5 বছর পর প্রথম নির্বাচনে ভোট দিতে ইয়াঙ্গুনের কেন্দ্রে ভোটারদের উপস্থিতি। সামরিক অভ্যুত্থানের প্রায় 5 বছর পর রোববার মিয়ানমারে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সংঘাত কবলিত দেশটির রাজধানী ইয়াঙ্গুনে ভোটারদের ভোটকেন্দ্রে যেতে দেখা যায়। ভিডিও ফুটেজে দেখা যায়, ভোটাররা ভোট দেওয়ার আগে আঙুলে বিশেষ কালি লাগাচ্ছেন। ভোট গ্রহণ শেষ হওয়ার পর কেন্দ্রের কর্মীরা ভোট গণনায় ব্যস্ত হয়ে পড়েন। এদিন ভোট দিতে আসেন দেশটির সাবেক পর্যটন মন্ত্রী ও পিপল পাইওনিয়ার পার্টি পিপিপি এর চেয়ারপারসন ড থেতো থেতো খাইন। ভোট দেওয়ার পর তিনি বলেন, ভোট দেওয়া একজন নাগরিকের অধিকার, একই সঙ্গে এটি নাগরিকের দায়িত্ব। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো একজন নাগরিক হিসেবে নিজের দায়িত্ব পালন করছি, এই অনুভূতিটা থাকা। এই নির্বাচন মিয়ানমারের ইতিহাসে প্রথম, যেখানে ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএম ব্যবহার করা হয়েছে। কর্তৃপক্ষের দাবি, এতে ভোট জালিয়াতি ও বাতিল ভোট কমবে। একজন ভোটার থিন থিন বলেন, মেশিনে ভোট দেওয়া দ্রুত ও সহজ, খুব অল্প সময়ে ভোট দেওয়া যায়। দেশজুড়ে চলমান গৃহ সংঘাতের কারণে নিরাপত্তাজনিত উদ্বেগে নির্বাচন তিন ধাপে আয়োজন করা হয়েছে। প্রথম ধাপে 102টি টাউনশিপে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। দ্বিতীয় ও তৃতীয় ধাপ নির্ধারিত হয়েছে 11 ও 25 জানুয়ারি, যেখানে মোট 330টির মধ্যে 265টি টাউনশিপে ভোট কেন্দ্র স্থাপনের পরিকল্পনা রয়েছে। এই নির্বাচনে আঞ্চলিক পর্যায়ে 57টি রাজনৈতিক দল এবং জাতীয় পর্যায়ে ছয়টি দল প্রতিদ্বন্দ্বিতা করছে। তবে জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাজ্য নির্বাচন প্রক্রিয়াটিকে অবৈধ বলে নিন্দা জানিয়েছে। তাদের মতে, 2021 সালে সামরিক অভ্যুত্থানের পর এই নির্বাচন গ্রহণযোগ্য নয়। মানবাধিকার লঙ্ঘন, রাজনৈতিক দমন পীড়ন ও চলমান সংঘাতের কারণে একাধিক আন্তর্জাতিক সংস্থা নির্বাচন বর্জনের আহ্বান জানিয়েছে। অন্যদিকে চীন, রাশিয়া, ভারত সহ কয়েকটি দেশ মিয়ানমারের নির্বাচনকে সমর্থন জানিয়েছে এবং পর্যবেক্ষক দল পাঠিয়েছে।